স্টেট ব্যাংকে বই আছে, বছরে 236 টাকা করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে নিচ্ছে। কিসের জন্য কাটছে সেটা আপনারা অনেকেই জানেন না। এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন কিসের জন্য সেই টাকাটা কাটা হচ্ছে 236 টাকা। সেটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আপনারা, তাহলেই বুঝতে পারবেন কিসের জন্য 236 টাকা কাটে বছরে।
স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া বর্তমানে দেশের অন্যতম বৃহত্তম ব্যাংক এবং এই ব্যাংকের গ্রাহক সংখ্যা 50 কোটিরও বেশি। সম্প্রতি অনেক গ্রাহক তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে 236 টাকা কেটে নেওয়া নিয়ে চিন্তিত হয়েছেন। এটি কেন কাটা হচ্ছে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভারতীয় স্টেট ব্যাংক গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতি বছর 236 টাকা কেটে নিচ্ছে। এই টাকা কাটা হয় বার্ষিক মেনটেন্স চার্জ, সার্ভিস চার্জ এবং ডেবিট কার্ড ব্যবহার করার জন্য, মানে এটিএম কার্ড ব্যবহার করার জন্য। ভারতীয় স্টেট ব্যাংক বিভিন্ন ধরনের ডেবিট কার্ড রয়েছে, যেমন ক্লাসিক, সিলভার, গ্লোবাল ইত্যাদি। এই কার্ডগুলোর বার্ষিক মেনটেন্স ফি 200 টাকা। তবে এখানে একটি বিষয় আছে, 200 টাকার ওপর 18% জিএসটি যোগ করা হয়। 18% জিএসটি মানে 236 টাকা অতিরিক্ত কাটা হয়। ফলে গ্রাহকদের মোট চার্জ হয় 236 টাকা। ভারতীয় স্টেট ব্যাংক তাদের গ্রাহকদের উন্নত পরিষেবা প্রদান করার জন্য ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ ও অন্যান্য ডিজিটাল প্ল্যাটফর্মগুলি চালু করেছে। এর মাধ্যমে ব্যবহারকারীদের গ্রাহকরা বিভিন্ন লেনদেন খুব সহজে করতে পারে। মানে আপনি খুব সহজে সার্ভারটা ভালো পেতে পারেন স্টেট ব্যাংকে, তার জন্য বছরের শেষে 236 টাকা কাটা হচ্ছে। তবে এই পরিষেবাগুলি চালু রাখতে এবং মেনটেন্স খরচ মেটাতে ব্যাংক গ্রাহকদের কাছ থেকে বার্ষিক চার্জ আদায় করে স্টেট ব্যাংক। তবে প্রত্যেকটি কার্ডের জন্য আলাদা আলাদা চার্জ কাটা হয়। মানে ক্লাসিক ডেবিট কার্ডের জন্য 200 প্লাস 18% জিএসটি কাটা হয়। সিলভার কার্ডে একই, কিন্তু গ্লোবাল কার্ডে একটু বেশি কাটা হয়, সেটা ব্যাংকের স্টেটমেন্ট থেকে আপনারা জানতে পারবেন। এই চার্জগুলি আপনার জেনে রাখা ভালো। এই চার্জ সম্পূর্ণ বৈধ এবং এটি ব্যাংকিং পরিষেবার একটি অংশ। যদি আপনার চার্জ সম্পর্কে কোনো রকম সন্দেহ থাকে তবে আপনার নিকটবর্তী ভারতীয় স্টেট ব্যাংকের শাখায় যোগাযোগ করতে পারেন। ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করে বার্ষিক স্টেটমেন্ট নিয়মিত পরীক্ষা করুন আপনারা। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া তাদের গ্রাহকদের জন্য উন্নত পরিষেবা প্রদান করার জন্য এই চার্জ কেটে থাকে। সাধারণত এই চার্জগুলি মেনটেন্স এবং পরিষেবার মান উন্নত করার জন্য ব্যবহৃত হয়। তাই গ্রাহকদের উচিত তাদের অ্যাকাউন্টের ওপর নজর রাখা এবং ব্যাংকিং নিয়ম সম্পর্কে সচেতন থাকা। মানে আপনারা বুঝতে পারছেন কিসের জন্য এই চার্জটা কেটে থাকে।